আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শেখ এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই হচ্ছে আমার পাঁচতলা বাড়ির ছাদের উপর ছোট্ট শখের খামার। এখানে নতুন দুইটা টাইগার মুরগি আপনার মাত্র শিফট করছি উপরে, দেখতেছি এদের কি অবস্থা কি। দেখেন এটা কি করে। তো খাঁচার ভিতরে আপনার খামার করার একটা চেষ্টা। তো খাঁচার মধ্যে আপনার আল্লাহর রহমতে আপনার আমি মোটামুটি ভালো একটা ফলাফল পাচ্ছি। আমি তো প্রথমে মনে করছিলাম খাঁচার মধ্যে এভাবে মুরগি কীভাবে পালবো, পালা যাবে কিনা, এত অল্প জায়গার মধ্যে কীভাবে কি। তো ইনশাল্লাহ দেখা যাচ্ছে যে এখানে ভালোই সুবিধা আছে খাঁচায় মুরগি পালন করতে গেলে। এদের পরিচর্যা এবং এদের সবকিছু মিলিয়ে আল্লাহর রহমতে এখানে আপনার আমার খামারে সবগুলো মুরগি আল্লাহর রহমতে এখন ভালো আছে। তো আজকের ডিম কালেকশন এগুলো।
আর এখানে আমার আরও একটা ফার্মি মোরগ আর কিছু দেশি মুরগিকে রাখা হয়েছে। একটা মোরগ এবং তিনটা দেশি মুরগিকে একসাথে রাখা হয়েছে। আজকে আপনার এরকম ভাবে এদেরকে আলাদা আলাদা করে রেখেছি, দেখি কি অবস্থা কি হয়। আর এখানে আমার আরো কিছু বাচ্চা ফুটানো আছে, এগুলো আমার খামারে ফুটেছে এই বাচ্চাগুলা। এগুলোর বয়স 1 মাস এখন। আর এখানে আরো কিছু বাচ্চা আছে আমার, এই বাচ্চাগুলোর বয়স আপনার প্রায় 2 মাস। এই হচ্ছে আমার খামারের বর্তমান পরিস্থিতি। আর প্রতিনিয়ত আপনার খামারের আপডেট দিয়ে যাচ্ছি। যারা আমার মতো নতুন শৌখিন খামারি আছেন তাদের জন্য আপনার হচ্ছে যে এটা একটা সুযোগ যে আপনারা আমার প্রতিদিনের কর্মকাণ্ড দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখানে আপনার ছোট্ট করে খামার করলে আপনার কি কি কাজ করতে হইতে পারে বা কীভাবে কি মুরগি পালবেন, মোটামুটি একটা ধারণা পাবেন। তো আপনার আমার এখানে যে কুচের মুরগিটা আছে, ওকে আপনার এখানে আপনার খাবার খাওয়ার জন্য এই খাঁচায় দিয়েছিলাম। খাবার মোটামুটি খাওয়া শেষ, আর খাবে না মনে হচ্ছে। ওকে আমি ডিমে দিয়ে দিব। ওকে আমি আবার ওকে ওর ডিমের খাঁচায় দিয়ে দিলাম।
ও এখন সুন্দর করে কুচে বসে গেছে ডিমগুলা সেটিং করে। আর এখানে আমার আরেকটা মুরগি আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই মুরগিটাকে কুচে বসানো হয়েছে। তো আপনার এই মুরগিটার আপনার একটু সমস্যা বলতে এটার পশমগুলো উঠে ফেলছে নিজে নিজেই আগেই। এই যে দেখেন, এটা পুরো এই অবস্থা, নিচের কোনো পশম নাই, উঠে ফেলছে। তো তারপর ডিম দিয়ে বসাই দিছি, কুচে বসছে যেহেতু। তো ওকে খাবার খাওয়ার জন্য এই খাঁচায় দিয়ে দিলাম। এখন খাবারটা খাবে 10-15 মিনিট, খাওয়ার পরে আবার ওকে ওর ডিমের মধ্যে বসাই দিব। তো ভালো হয়েছে। এই সুযোগে আপনাদের সাথে শেয়ার করি যে কয়টা ডিম দেওয়া হয়েছে। ডিমগুলা গণা হয়নি, না গুনিয়ে দিয়ে দিছি। তো 14টা ডিম দেওয়া হয়েছে এখানে। তো আশা করি সবগুলা ডিমই ফুটবে এবং ইনশাল্লাহ ভালো কোয়ালিটির বাচ্চা পাবো, আশাবাদী। ডিমগুলোর অবস্থাটা একটু দেখি, বাচ্চা আছে কিনা বোঝা যায় না এখন অব্দি, লাল দেখা যায়।
আর এই যে দেখেন, ও আসার সাথে সাথে একদম সময় লস করে কোনো লাভ নেই, ওর খাবার খাওয়া শুরু করে দিচ্ছে, ওর কাজ করতেছে। সো আমরাও আমাদের কাজ করি, ওরা ওদের কাজ করুক। সো আপনারা ভালো থাকবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর এইভাবেই সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। আর নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে যুক্ত হব। সো এই ছিল আজকের বিস্তারিত। তো আপনারা সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন এবং প্রকৃতির সাথে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ভাবে, নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের সাথে যুক্ত হবো ইনশাআল্লাহ। তো সে অবধি সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, bye bye, take care everyone.